তাড়াশ উপজেলা বাংলাদেশের সিরাজগঞ্জ জেলার একটি প্রশাসনিক এলাকা। তাড়াশ উপজেলা বাংলাদেশের একটি উল্লেখযোগ্য উপজেলা। এই উপজেলা বাংলাদেশের স্বাধীনতাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। এই উপজেলার নামকরণ নিয়ে সবার জন্য গ্রাহ্য কোন তথ্য পাওয়া যায় না, তবে মনে করা হয় রায়বাহাদুর নামের একজন জমিদারের মেয়ে তারা নাম থেকে এর উৎপত্তি হয়েছে, তবে বিষয়টি বিতর্কিত। তাড়াশ উপজেলাতে জনসংখ্যার 1.30%, যেখানে জাতীয় জনসংখ্যা বৃদ্ধির হার 1.47%। তাড়াশ উপজেলার চলনবিল এই উপজেলাকে সকলের কাছে জনপ্রিয় করে তুলেছে।
এই উপজেলা দর্শনীয় স্থানের মধ্যে চলনবিল ছাড়া নবগ্রাম মসজিদ, বেহুলার কূপের মতো দর্শনীয় স্থান রয়েছে। তাড়াশ উপজেলার এই উপজেলাটি প্রায় 24 ডিগ্রি 20 হতে 24 ডিগ্রি 34 উত্তর অক্ষাংশ এবং 89 ডিগ্রি 15 হতে 89 ডিগ্রি 27 পূর্ব দ্রাঘিমাংশের মধ্যে অবস্থিত। এটি জেলা সদর হতে 51 কিমি দূরত্বে অবস্থিত ও এর আয়তন 297.2 কিমি। উত্তরে বগুড়া জেলার শেরপুর উপজেলা, দক্ষিণের পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলা ও চাটমোহর উপজেলা, পূর্বের রায়গঞ্জ উপজেলা ও উল্লাপাড়া উপজেলা, পশ্চিমে নাটোর জেলার গুরুদাসপুর উপজেলা ও সিংড়া উপজেলা। তাড়াশ উপজেলার পৌরসভার সংখ্যা 01টি, তাড়াশ পৌরসভা, ইউনিয়নের সংখ্যা 08টি, মৌজার সংখ্যা 178টি, উপজেলাটিতে ভোটার এলাকার সংখ্যা 291টি, ভোট কেন্দ্র 57টি, মুক্তিযোদ্ধার সংখ্যা 119 জন, ভাতাভোগী 103 জন, উপজেলা ই-সেন্টার একটি এবং ইউনিয়ন তথ্য ও সেবা কেন্দ্র 08টি আছে। উপজেলা ই-সেন্টার 01টি, বেসরকারি সংস্থা এনজিও 17টি। 6 এর ইউনিয়নগুলো হল Saguna union, Talom union, Baruhas union, Magura Binod union, Naogaon union, Tarash Sadar union, Madhainagar union, Deshigram union. British আমলে তাড়াশ থানা প্রতিষ্ঠা হয়, যা 1984 সাল পর্যন্ত পাবনা জেলার সিরাজগঞ্জ মহকুমার একটি অংশ ছিল। এরপর পাকিস্তান আমলে তাড়াশ থানার কার্যক্রম আগের মতোই চলতে থাকে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে 1984 সালে সারা দেশকে 64টি প্রশাসনিক জেলা এবং 420টি উপজেলায় ভাগ করা হয়। আগের বেশিরভাগ থানাকে উপজেলায় রূপান্তর করা হয়। এরই ধারাবাহিকতায় 1984 সালে তাড়াশ উপজেলা পরিষদ গঠিত হয়। উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ:
গাজী আতাউর রহমান, গাজী মম আমজাদ হোসেন মিলন, আব্দুল আজিজ, কে.এম. আব্দুস সালাম। সুলতান নসরত শাহের রাজত্বকালে তথা 932 হিজরিতে 1526 খ্রি এই শাহী মসজিদ নির্মিত হয়েছিল। 9 ফুট 4 ইঞ্চি মসজিদের ভেতরের মাজারের দৈর্ঘ্য এবং 6 ফুট 3 ইঞ্চি প্রস্থ। বছরান্তর এখানে চৈত্র মাসের প্রথম বৃহস্পতি, শুক্র ও শনিবারে 3 দিনব্যাপী অনুষ্ঠিত বাৎসরিক ওরস পালন করা হয়। তাড়াশের নৌগা গ্রামে হজরত শাহ শরীফ জিন্দানি মাজার শরীফ অবস্থিত। বেহুলার কূপ বারুহাস ইউনিয়নের বিনসারা গ্রামে ঐতিহ্যবাহী লোকগাথা কাহিনীর বেহুলার বাড়ি ও বেহুলার একটি কূপ সহ বেহুলার জীবনাবসানের নৌকা দেখতে পারা যায়। তাড়াশ বাজার থেকে গাড়ি করে গিয়ে বিনসারা নামক স্থানে বেহুলার কূপ দেখতে পারা যাবে।
ঐতিহাসিক চলনবিল। বর্ষাকালে বিশ্বরোডের মান্নান নগর হতে ৮ ও ৯ নং ব্রিজ এলাকা এবং সগুনা ইউনিয়নের কুন্দইল ও চরকুশাবাড়ি নামক স্থান হতে ঐতিহাসিক চলনবিলের এক অভাবনীয় ও মনোহর প্রাকৃতিক সৌন্দর্য অবলোকন করা যায়। তাড়াশ উপজেলা হল চলনবিলের মূল সৌন্দর্য। সিরাজগঞ্জ রোড থেকে রাজশাহী রোডে যাওয়ার সময় রাস্তার দুই ধারে চলনবিলের সৌন্দর্য দেখতে পারা যায়।